ফেলে। আপনার কি মনে হয় যে বাংলাদেশে যদি 1000 সিনেমা হল থাকতো তাহলে শাকিব খানের সিনেমা 1000 কোটি টাকা ব্যবসা করা পসিবল?
100%, 100।
শাকিব খান কি কখনো কিছু বলে তার ভক্তদেরকে নিয়ে যখন আপনারা অফ ক্যামেরা থাকেন?
সে সবারকে অনেক ভালোবাসে সত্যি। শাকিব ভাই দেখো 25 বছর তার আর কিন্তু না পাওয়ার মতো আমার কাছে মনে হয় না ব্যক্তি মেগাস্টারের আর কোনো কিছু আছে। এখন সে যদি কাজ করে ভাই, বিশ্বাস করো তোমাদের জন্যই কাজ করে, এবং প্রত্যেকটা শট দেওয়ার আগে সে মাথায় রাখে যে আমার অডিয়েন্স যাতে আমার কাছ থেকে না ঠগে।
মানে সাকিবিয়ানরা যেন শাকিব খানের কাছ থেকে না ঠকে, সেই জন্য শুধু সাকিবিয়ানদের জন্য শাকিব খান এখন কাজ করে,
ট্রাস্ট মি, হ্যাঁ, তার সমস্ত ভক্তদের জন্য বিশ্বাস করো। এটা আমি যা বললাম এটা তুমি অনেকের কাছ থেকে জিজ্ঞাসা করে দেখো, সাকিব ভাইয়ের কাছের লোক এটাই। উনি একটা শট দেওয়ার আগে তাদের কথা মাথায় রাখে যে আমি এই শটটা দিব, এখানে আমার পারফরমেন্স কোনো কারণে খারাপ করা যাবে না।
যে আমার সাকিবিয়ানরা মন খারাপ করতে পারে, ব্যাপারটা কিছু এরকম।
হ্যাঁ, আমি ওদেরকে ঠকাইতে চাই না, ওরা আমাকে অনেক ভালোবাসে।
ডেফিনেটলি শাকিব খানকে আমরা অনেক বেশি ভালোবাসি, আপনারাও অনেক বেশি ভালোবাসেন, কারণ শাকিব খান আসলে অনেক আগে শেষ হয়ে যেত, এটা কি আপনি বিলিভ করেন?
প্রতিভা আসলে শেষ হয় না। প্রতিভা, মানুষের শ্রম, মানুষের ডেডিকেশন কখনোই শেষ হয় না।
রাইট,
আমি বিশ্বাস করি না যে একটা প্রতিভা শেষ হয়ে যেতে পারে, আর সেখানে তো আমাদের মেগাস্টারের মতো একটা মানুষ।
আমাদের মেগাস্টার, রাইট রাইট। দিন শেষে পরিশেষে একটা কথাই বলতে চাই যে বরবাদ নিয়ে আপনার স্বপ্ন কি আসলে, কোন জায়গাটা দেখতে চান বরবাদকে?
বরবাদকে আসলে এইটা না, এই কোশ্চেনটা আমার কাছে খুব অদ্ভুত লাগে। এবার আমার জায়গায় যদি তুমি সিনেমাটা নির্মাণ করতা, তুমি কোন জায়গায় দেখতে চাইতা? সর্বোচ্চ জায়গাটা দেখতে চাই, বাস আমি সর্বোচ্চ জায়গাটাই দেখতে চাই।
সর্বোচ্চ চূড়ান্ত, হ্যাঁ, ওকে। সাকিবিয়ানদের উদ্দেশ্যে কি বলতে চান পরিশেষে?
বরবাদের পাশে থাকবেন, বরবাদ সিনেমা হলে গিয়ে দেখবেন, ভালো লাগা মন্দ লাগা শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, বাংলা ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করুন যাতে বাংলা ইন্ডাস্ট্রি আগায় যায়।
সাকিবিয়ানরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমাদের পাশেই থাকবেন। ভাইয়া যদি নেক্সট টাইম সাকিব ভাইকে নিয়ে কাজ করে, নেক্সট টাইম না, ভাইয়ের প্ল্যানও আছে মনে হয় আপনার সাকিব ভাইকে নিয়ে নেক্সট টাইম কাজ করার,
এইটা আমরা আফটার বরবাদ বলবো, রিলিজের পরে।
বরবাদ বরবাদ। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন কিছু দেওয়ার জন্য। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের পেজের পাশে থাকবেন, অবশ্যই বরবাদের পাশে থাকবেন। আমি পরিশেষে একটা কথা বলি, যদি প্রডিউসার বাঁচে তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে, যদি ইন্ডাস্ট্রি বেঁচে যায় তাহলে হল বাঁচবে, যদি হল বেঁচে যায় তাহলে মেগাস্টার শাকিব খানও বাঁচবে, নায়িকা অপু বিশ্বাসও বাঁচবে, বুবলিও বাঁচবে, A to Z every person বেঁচে যাবে। যারা হচ্ছে ট্রলি টানে, টনি চামেন চাবয়, তারাও বেঁচে যাবে। অবশ্যই আগে প্রডিউসারকে বাঁচাতে হবে। যারা শুধু বরবাদ কেন্দ্রিক নয়, আপনারা যারা নোংরামি করে যান বাংলা সিনেমা নিয়ে, এই জায়গা থেকে সরে আসেন দয়া করে। আপনারা অনেকেই বলছেন যে আমি বরবাদ থেকে কত টাকা খেয়ে আসলে মানে এরকম অ্যাগ্রেসিভ মোডে গেছি। ভাই কত টাকা দিচ্ছেন আমাকে?
<laughs> এগুলা যারা বলে এদেরকে বলতে দাও। এগুলা বলা মানে হচ্ছে মানে উনি ওনার মানে হয় না নিজের সম্মান হানি করে।
সো বুঝতেই তো পারতেছেন, মানে আমরা ভালোবাসার তাগিদে কাজ করি। আবারও বলছি, প্রডিউসার বাঁচলে সব বেঁচে যাবে। প্রডিউসারকে বাঁচান, বাংলা সিনেমা অটোমেটিক বেঁচে যাবে। বিশ্বাস করেন, একটা প্রডিউসারকে সেফ ফর বরবাদ রিলিজ হওয়ার পর যদি আপনারা প্রডিউসারকে ভালো একটা ফিডব্যাক দিতে পারে, তাহলে সে অটোমেটিকলি সিনেমা বানাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, বাংলা সিনেমার জয় হোক, বাংলা সিনেমার পাশে থাকবেন। শুধু শাকিব খান না, বরবাদও হবে, অন্তরাত্মাও হবে, দাগি হবে, সকল কিছু হবে। অবশ্যই সিনেমা হলে হবে, সঠিক বিচার বিশ্লেষণ হবে।